আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, MH Medicine and Health Tips থেকে সবাইকে জানাই স্বাগত। আজকে এমন একটি ভিডিও আপনাদের সামনে উপস্থাপন করব যা খুবই গুরুত্বপূর্ণ। মানবদের কয়েকটি অঙ্গ রয়েছে, তার মধ্যে কিডনি খুবই গুরুত্বপূর্ণ। তাই এই কিডনি ভালো রাখতে যে তিনটি খাবার খাবেন। চিকিৎসকরা বলেছেন, কিডনি শরীরের সেই ছাঁকনি যা ভিতরের নাইট্রোজেন ঘটিত সব বর্জ্য ও অতিরিক্ত তরল ছেঁকে বের করে দেয়। এটি দেহের তরল ও ইলেকট্রোলাইটের ভারসাম্য বজায় রেখে রক্তচাপ নিয়ন্ত্রণ করে এবং শরীর রাখে সজীব ও কর্মক্ষম। তাই দেহ সচল রাখতে কিডনি সচল রাখা খুবই প্রয়োজন। কিডনি সঠিক রাখতে তিনটে খাবার খুবই গুরুত্বপূর্ণ। মার্কিন চিকিৎসক ও লেখক ডাক্তার এরিক বার্ক মূলত শরীরের হাড়গোড় বিশেষজ্ঞ। তার পুষ্টি বিষয়ক লেখা ও ভিডিও বেশ জনপ্রিয়। তিনি দিয়েছেন এই খাদ্য তালিকা। কিডনি ঠিক রাখতে শরীর সতেজ রাখা খুবই দরকার। এর জন্য দেহকে রাখতে হবে সজীব। আর কেনা জানে শরীর সজীব বা পানিপূর্ণ রাখতে শশা খুব কার্যকর একটি খাবার। শশা ফল ও সবজি দুইভাবে খাওয়া যায়। এর 95 ভাগই পানি। তাই বোঝাই যায় এই সবজি শরীরকে খুব সহজেই সজীব রাখতে বিশেষ ভূমিকা রাখে। শশার এই অতিরিক্ত পানি শরীর থেকে ইউরিক অ্যাসিড ও ক্রিয়েটিনের মতো বর্জ্য বের করে দেয়। অন্যান্য পরিপূর্ণ সবজির মধ্যে শসা খাওয়া তুলনামূলক নিরাপদ। এতে খুব কম ক্যালোরি থাকে, ফলে বেশি খেলেও শরীরে মেদ জমার ভয় নেই। তাই কিডনি সচল রাখতে শসাযুক্ত পানীয়, শসার সালাদ, অর্থাৎ যতভাবে পারা যায় শসাযুক্ত খাবার খেতে হবে। 2, লেবু। যেখানে সম্ভাবনা তৈরি করুন। কিডনির স্বাস্থ্যের ক্ষেত্রে লেবু থেকে তৈরি লেবু পানি খুবই উপকারী পানীয়। লেবুতে উঁচু মাত্রার ভিটামিন সি ও সাইট্রিক অ্যাসিড থাকে। এই দুটিই কিডনিতে পাথর তৈরি হওয়ার আশঙ্কা কমিয়ে দেয়। গবেষণায় দেখা গেছে দিনে দুটি লেবু চেপা পানি বা আধা কাপ লেবু পানি প্রস্রাবের সাইট্রেট আয়নের মাত্রা বাড়ায়, যা কিডনিতে পাথর তৈরিতে বাধা দেয়।
খাবারে লেবু চিপে দিয়ে অথবা পানি বা চায়ে সামান্য লেবুর রস মিশিয়ে খেলেই এসব সুবিধা পাওয়া যায়। প্রতিদিন এই লেবু পানি বা লেবু চা খেলে শরীরে ইউরিক অ্যাসিডের মাত্রা কমায়, যা কিডনির প্রদাহ কমিয়ে দেয়। তবে যাদের পেটে গ্যাস, অ্যাসিড সমস্যা রয়েছে, তাদের চিকিৎসকের পরামর্শ নিয়ে লেবু খেতে হবে। 3, পার্সলি। ধনেপাতার মতো দেখতে পার্সলি খুব দরকারি একটি ঔষধি গাছ। কিডনি কার্যকর রাখতে এটি বেশ কার্যকর। পার্সলি পাতার অ্যান্টিঅক্সিডেন্ট গুণ রয়েছে, অক্সিডেটিভ চাপ কমাতে সাহায্য করে। অনেক সময় শরীরের ক্ষতিকর রিঅ্যাক্টিভ অক্সিজেন বা ফ্রি রেডিক্যাল বা মুক্ত আয়ন তৈরি হয়। এসব শরীরের কোষকে ধ্বংস করে। এটাকেই অক্সিডেটিভ স্ট্রেস বা চাপ বলে। এই অক্সিডেটিভ চাপ কিডনিরও ক্ষতির কারণ হয়ে দাঁড়ায়। পার্সলি পাতার ফ্লাভোনয়েড জাতীয় 3 ধরনের উদ্ভিজ যৌগ আছে। এসব হলো অ্যাপিজেনিন, লিউটিওলিন ও কোয়ারসেটিন। এর সবই শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট ও প্রদাহরোধী পদার্থ হিসেবে পরিচিত। পার্সলি পাতার প্রভাব নিয়ে 2017 সালে ইঁদুরের উপর একটি গবেষণায় পরিচালনা করা হয়। এতে দেখা যায়, যেসব ইঁদুরকে পার্সলি পাতা যুক্ত খাবার দেওয়া হয়, সেসবের শরীরে কিডনির পাথর তৈরিকারী ইউরিনারি ক্যালসিয়াম কমে গেছে। একই সঙ্গে আমিষজনিত বর্জ্যও বের হয়ে গেছে। এসব ইঁদুরের প্রস্রাবেও পরিমাণও বেড়ে যায় এবং প্রস্রাবে পিএইচ এর মাত্রা বাড়ে। 2024 সালের এক গবেষণায় দেখা গেছে, পার্সলি পাতার অক্সিডেটিভ চাপ কমানো ছাড়াও বিপাক ক্রিয়ার গতি বাড়াতে পারে এবং বিভিন্ন ধরনের ব্যাকটেরিয়া ও ছত্রাকজনিত প্রদাহ রোধ করতে পারে। সর্বোপরি এই ঔষধি গুণাবলী রয়েছে কিডনিজনিত বিভিন্ন সংক্রমণ ও দীর্ঘমেয়াদী রোগ প্রতিরোধে ভালো ভূমিকা রাখে। সুতরাং কিডনি ঠিক রাখতে আজই ঠিক করুন আপনার খাদ্য তালিকা আর যোগ করুন শসা, লেবু ও পার্সলি পাতা। হ্যালো বন্ধুরা, আপনাদের জানানোর চেষ্টা করেছি। আমার এই ভিডিওটি যদি ভালো লাগে, নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন আর কিডনি সুস্থ রাখুন, বিশুদ্ধ পানি পান করুন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।